আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আপনারা যে যেখানে আছেন না কেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা ভালো থাকা মানে বাংলাদেশ ভালো থাকা। আজকে সকাল থেকে মনে হচ্ছিল একটু হেরে গলায় কিছু গান করা যায় না। আসলে গানটার পেছনে একটা সুন্দর একটা ইতিহাস রয়েছে, বা কেন আমি গানটা গাইলাম সে কথা আমি একটু পরে আসছি। আমার হেরে গলার জন্য মার্জনা করবেন, কিন্তু আমি অত্যন্ত আনন্দিত আজকে। আপনারা সবাই জানেন আমাদের দেশে কিছু কথা প্রচলিত ছিল, যেটাকে আপনি লোকজ কথা অথবা প্রবাদ বাক্য বলতে পারেন। আজকে সে কিছু প্রবাদ বাক্যের কথা আমি বলতে এসেছি। যেমন ছিল নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করা, ঢিল মারলে পাটকেলটে খেতে হবে, অন্যের জন্য গর্ত করলে নিজেই সেটাতে পড়তে হবে, অন্যের ঘরে আগুন দিয়ে আলু পোড়া খাওয়া, আহ কি মজা। জানেন এই প্রবাদ বাক্যগুলি কাদের জন্য এই মুহূর্তে প্রযোজ্য? আমাদের দেশে একটি রাজনৈতিক দল যাদের জন্ম হয়েছিল ক্যান্টনমেন্টের ভেতরে, সাদা উর্দির পরা দল এটা, এবং এই নামটি যা কিছু দেখছেন সব কিছুই তাদের ধার করা। কেন বললাম ধার করা? এটা ছিল, এই নামটি ছিল আমাদের প্রবীণ মরহুম নেতা মৌলানা ভাসানীর ন্যাশনাল আওয়ামী পার্টির নাম। শুধু তাই নয়, তাদের যে মার্কা সেটিও ধার করা। তাদের ন্যাশনাল আওয়ামী পার্টির তাদের প্রতীক ছিল ধানের শীষ। কিছুদিন পরে সেটা বিএনপি ধানের শীষ হয়ে গেল। অনেকে এই ব্যাপারে জিজ্ঞেস করেছে, আচ্ছা এত ঘটি বাটি ফল মূল পাখি কত কিছু রয়েছিল, তোমরা কিছু খুঁজে পাওনি? তারা বলল, ভাই মৌলানা ভাসানী সাহেবের ধানের শীষ আর আমাদের ধানের শীষ কিন্তু এক নয়। আহ আহা কি আনন্দ আকাশে বাতাসে। ধানের শীষ আবার কেমন করে দুই রকম হয়ে গেল বলেন তো একটু। যাই হোক, সে তর্কে আর যাব না। আজকে মৌলানা সাহেব বেঁচে থাকলে হয়তো এই তর্কে উনি চলে আসতেন। যাই হোক, এবার ফিরে যাচ্ছি আরেকটি কথায়। এই যে বিএনপি নামক দলটি, তাদেরও কিন্তু জন্ম হয়েছিল হানা ভোটের মাধ্যমে উনিশশো সাতাত্তরে। সেখানে সর্বমোট ভোট গ্রহণ করা হয়েছিল eighty eight point one percent, কিন্তু ফলাফল দেখা গেল তারা হা ভোট পেয়েছেন ninety eight point nine percent. তাই তো বলি, আহা কি আনন্দ আকাশে বাতাসে। এবং কিন্তু এবার তারা সেই সেই ভোটের বিরোধিতা করছেন বা তারা চাচ্ছেন না। তারা এমন একটা ব্যবস্থা এসে পৌঁছেছেন, তাদের না গলার কাঁটা নিচে নামছে, না গলার কাঁটা উপরে যাচ্ছে। গলার কাঁটা নিচে গেলে অথবা গলার বিষের যে টুকরোটা রয়েছে সেটা যদি তারা গলার ভেতরে ঢোকান মারা যাবেন, আর যদি উগরে ফেলেন সেখানেও মারা যাবেন। তবে কি সেটা সেটা হলো লাঠির বাড়ি খেয়ে মারা যাবেন। আর তাই এবার তারা গণভোটের বিরোধিতা করছেন। কিন্তু খুব দুঃখজনক ঘটনা, ওদিকে আবার জঙ্গি জামাত শিবিররা তারা বলছেন না, তারা ভোট ভোট চাইছেন। তারা চিৎকার করে বলছেন আমরা শাপলা ছাড়া ভাত খাবো না। ইলেকশন কমিশনার সাহেব বড়ই নিদারুণ কষ্টে আছেন। উনি বলল, বাপুরা তোমরা আস্ত শাপলাটা না নিয়ে শাপলার কুড়ি খেয়ে বেঁচে থাকো। কিছুটা আশ্বস্ত করলেন। আর এদিকে বিএনপি শ্যাম রাখি না কুল রাখি অবস্থায় পড়ছেন। কারণ ওই যে বললাম না, তারা যেন কি একটা করেছিলেন, তারা সবাই মিলে যে কাজটি করেছিলেন, সালাউদ্দিন সাহেব ছিলেন, সেই আমাদের মির্জা ফখরুল ইসলাম ছিলেন, তারা সবাই মিলে তারা একটা কোথাও স্বাক্ষর করেছেন। কি স্বাক্ষর যেন সেটা? জুলাই? মোটেও না। তারা তো জুলাই ভেবেই করেছিলেন স্বাক্ষরটা, তাই না? ভেবেছিলেন আমরাও একটা আন্দোলনের সঙ্গী, আমাদেরও এতে হাত আছে, অতএব আমরা সেই জন্যই তাদের জুলাই আন্দোলনের স্বাক্ষর করেছিলেন। কিন্তু মজার কথা কি জানেন, স্বাক্ষরটা করেছিলেন তারা ঝুলাই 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 আন্দোলনে। তারা হঠাৎ করে দেখতে পেলেন কি ব্যাপার, তারা যে ঝুলাই আন্দোলনে স্বাক্ষর করেছিলেন, পরবর্তী সময়ে যে ঝুলাই আন্দোলনে যেটা স্বাক্ষর করা কাগজ বের হলো সেটা টোটালি আলাদা। আর তাই তো বলি, আহা কি আনন্দ আকাশে বাতাসে। অতি লোভে কি হয়েছে? তাঁতি নষ্ট হয়েছে। অন্যকে ধ্বংস করতে যেয়ে নিজেরাই ধ্বংস হচ্ছেন। আর তারা যখনই চেষ্টা করছেন সেই গলার কাঁটাটাকে উপড়ে ফেলতে, সঙ্গে সঙ্গে সেই আমাদের শিবির জামাত, তাদের টোকাই বাহিনী, সেই টোকাই বাহিনী কারা? এখানে এই শব্দটা আমি ধার করেছি ব্যারিস্টার নিঝুম মজুমদারের কাছ থেকে। উনি যখনই কথা বলেন বলেন টোকাই বাহিনী। আর সেই টোকাই বাহিনী তাদেরকে নাকে সর্দির মতো ঝেড়ে ফেলে দিলেন। কিভাবে? তারা বললেন কাবিন নামায় সই করে বিয়ে হয়েছে, অতএব সংসার তো করতেই হবে, আর তালাক, সে তিন তালাকের কোনো ব্যবস্থা নাই এতে। কি করুণ পরিণতি! একজন তো দৌড়ে দৌড়ে এসে প্লেনের সিটে বসে ভাবছিলেন আমি বোধহয় প্রথম সিটটাই পাবো, কিন্তু নিউ ইয়র্কে নেমে দেখলেন ওনাকে আর দশটা ডিম খাওয়া লোকদের সাথে, আক্তারদের সাথে ফেলে চলে গেছেন। আহ, কি আনন্দ আকাশে বাতাসে! একটু লজ্জাও করে না? এত একটা বর্ষিয়ান নেতা আপনারা, আপনারা বাংলাদেশের বিরোধী দল, আপনারা কোথায় যেয়ে পৌঁছেছেন? এখন দুঃখ পাচ্ছেন, এখন তো আপনাদের দুঃখ পাওয়ার কথা না। আপনারা দেখুন আরেকটা জিনিস, চব্বিশের পরে আওয়ামী লীগের সমস্ত নেতা কর্মীদের বিরুদ্ধে গোয়েন্দা সংস্থা দিয়ে একটা তালিকা লিপিবদ্ধ করা হয়। আপনারা ভেবেছিলেন আপনাদেরকে ওনারা ছেড়ে দিবে, কারণ আপনারাও বলেছিলেন এই জঙ্গি আন্দোলনে, জুলাই আন্দোলনে আমাদেরও অংশ আছে, আমরাও এটার সাথে আছি। শুধু অপেক্ষা করছেন, অপেক্ষা করুন, এবার আপনাদেরকে গোয়ালে ভরবে। তা একটা ছোট্ট প্রমাণ দিয়ে দিই কেমন করে গোয়ালে ভরছে আপনাদেরকে। কয়েকদিন আগে বিএনপির একজন গণ্যমান্য নেতা এহসানুল হক মিলন এবং আরেকজন হচ্ছেন আমির খসরু সাহেব, দুজনে এয়ারপোর্টে গিয়েছিলেন স্বাস্থ্যের স্বাস্থ্য রক্ষার অথবা চিকিৎসার জন্য বিদেশ যাত্রা করছিলেন। কিন্তু সেই ঝুলাই বাহিনীর, সেই ঝুলাই সনদের টোকাই বাহিনী কি করলো, আপনাদেরকে back back to the pavilion না করে ব্যাক টু the বাড়ি করে দিলেন। বললেন না, বাড়িতে চলে যান। বুঝতে পারছেন এটা কিসের আলামত, কিসের ইঙ্গিত? আপনারা যাদের জন্য জান দিতে চাচ্ছেন, সেই জানালারা আজকে আপনাদের জানের উপরে বসে ছুরি মারবে। অবশ্য আপনারা তার জন্য যোগ্য। আজকে আপনারা একটা একটা শক্তিশালী বিরোধী দলে কেন আপনারা থাকতে পারেননি? আপনাদের ভেতরে অনেক প্রতিভা ছিল, অনেক কিছুই ছিল, কিন্তু সেটাকে আপনারা নষ্ট করে দিয়েছেন। আমার দুঃখ হয় আপনাদের দলে যারা তৃণমূল, তাদের জন্য সবচেয়ে দুঃখ। তারা দলটাকে হয়তো ভালোবেসে এ পর্যন্ত এনে দিয়েছে, কিন্তু ওই যে আরেকজন রয়েছেন আপনাদের ভাইয়া ভাইয়া ভাইয়া, আর কিছু সংখ্যক বিএনপির চাঁদাবাজ লোক চাঁদাবাজি করে নিজেরাও খাচ্ছেন, বখরাটা পাঠিয়ে দিচ্ছেন লন্ডনে সে ভাইয়ার কাছে। ভাইয়া তো দিব্যি ভালো আছেন, আপনারা কেমন আছেন আমাকে বলেন তো? এই প্রসঙ্গে আরেকটা কথা বলি। হঠাৎ করে ভাইয়া বললেন, আমার আম্মা আপনাকে সালাম দিয়েছেন। মজার কথা কি জানেন, যিনি সালাম দিলেন তখন উনি বাংলাদেশেই ছিলেন, আর যিনি সালাম গ্রহণ করলেন প্রফেসর, উনিও বাংলাদেশে ছিলেন। হঠাৎ করে যিনি সালাম দিলেন উনি বিমানে চলে লন্ডন চলে গেলেন, আর তার পিছু পিছু সালাম গ্রহণ করতে ইউনূসে চলে গেলেন লন্ডনে। চিন্তা করে দেখতে পারেন সালামের ওজনটা কত। প্লেনে করে সেই সালামটাকে তারা নিয়ে গিয়েছেন। আচ্ছা, আপনাদের এত দাবি দেওয়া কেন বলেন তো?
আপনাদের কিছু নাই নিজস্ব কিছু করার মতো? আপনাদেরকে টোকাই বাহিনী নাকে সর্দির মতো ঝেড়ে ফেলে দেয়, তারপর আপনাদের বাহানার কোনো শেষ নেই। আপনাদের এত এটা চাই ওটা চাই। কারণ কিছু কয়েকদিন আগে আপনাদের ভাইয়া বলেছেন উনি সেনাবাহিনীর কাছে তার তিন মাসের নিরাপত্তা চেয়েছেন এবং উনি দুটো বুলেট প্রুফ গাড়ি আনবেন তার নিরাপত্তার জন্য। কি অবাক কাণ্ড না? আহা, কি আনন্দ আকাশে বাতাসে। উনি ওনার নিরাপত্তার জন্য দুটো বুলেট প্রুফ গাড়ি আনবেন। তাই তো বলি, আপনাদের দাবি দেওয়া শেষ হয় না কখনো, তাই না? আজকে চিন্তা করেন, আপনাদেরকে তারা বাইরে যেতে দিচ্ছেন না। যে আনন্দে আপনারা উদ্বেলিত হয়ে ঝুলাইয়ের উপরে বসে ঝুলাই ঝুলাই সনদ খেলা খেলেছিলেন। একটা কথা আপনাদের কখনোই কি মনে হয় না যে জামাত আপনাদেরকে কোলে করে নিয়ে সিংহাসনে বসাবে দিল্লির দূরস্থায়? ও কখনোই হবে না। আর যে আনন্দে আপনারা বগল বাজিয়ে ঘুরছেন, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কি কি ঘটছে না ঘটছে। আসলেই আপনারা সে ছোটবেলায় মনে আছে কলা খেয়ে ছুঁড়ে ফেলে দিতাম, ড্রেনেও যাচ্ছে সে কোথায় যাচ্ছে সেটা খেয়াল করতাম না। আপনারা আজকে সে কলার খোসা হয়ে গিয়েছেন, তাও কাদের কাছে? সে টোকাই বাহিনী সর্দারদের কাছে। আর একটা কথা আপনারা মনে রাখবেন, সেটা হচ্ছে আপনারা হচ্ছেন ধার করা দল, কিন্তু আমরা আমরা হচ্ছে জয় বাংলার লোক। জয় বাংলা ধারেন ধার ধারে না, ধারও করে না। আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবের রক্তের সাথে মেশানো আমাদের সব কিছু। আমরা ধর্মে বিশ্বাস করি, তবে সেটা ধর্মনিরপেক্ষতা। আমরা মুক্তিযুদ্ধে বিশ্বাস করি, যে মুক্তিযুদ্ধ আমাদের পরিচয় দিয়েছে, যে পতাকা দিয়ে আমরা আজও পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়াই, আমরা সেই জয় বাংলার লোক। জয় বাংলা ধার করে কোথাও কিছু করে না। আর তাই তো বলি, জয় বাংলা সারা জীবন টিকে থাকবে। আর যে সেই জয় বাংলা টিকানোর দায়িত্ব আমাদের। আর তাই আমরা আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আমাদের প্রধানমন্ত্রী শেখ শেখ হাসিনাকে আমাদের বাংলাদেশে ফেরত আনবই। আমরা উর্দি পরা দল না, আমাদের সেনাবাহিনীতে জন্ম দেওয়া দল না। আমাদের দল রক্তের প্লাবনের উপর দাঁড়িয়ে সে দল, যে দল জানে ত্যাগ করতে, দিতে, সম্মান করতে। আর তাই বলি, আপনারা মহাপ্লাবনের জন্য তৈরি হয়ে যান। মহাপ্লাবনে কে কোথায় ছিটকে যাবেন কেউ জানে না, কিন্তু আমরা যারা জয় বাংলার লোক, বঙ্গবন্ধুর লোক, মুক্তিযোদ্ধা, আমাদের ভাষা আন্দোলনের বীর সৈনিকরা, বঙ্গবন্ধু শেখ হাসিনা, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং তৃণমূলের কর্মীরা, আমরা সবসময়ই মহাপ্লাবনের উপরে দাঁড়িয়ে থাকব। কারণ আমাদের সর্বাঙ্গে রয়েছে জয় বাংলা, আমাদের মাথায় জয় বাংলা, আমাদের চোখে, আমাদের মনে, আমাদের সমস্ত শিরায় শিরায় রয়েছে জয় বাংলার শব্দ।
আর তাই আবারও বলছি, অপেক্ষা করুন মহাপ্লাবন কোথায় এসে আপনাদেরকে নিয়ে যায়। কারণ আপনাদের যে অভ্যাস, গর্ত অন্যের জন্য করেন, কিন্তু গর্তগুলিতে আপনারাই পড়ছেন। দুঃখ, আমাদের দুঃখ লাগে, কিন্তু এখন সে দুঃখটা হাসির জন্য দুঃখ করি, হাসি হেসে বলি। আপনারা অন্যের বাড়িতে বাড়িতে আগুন দিয়ে আলু পোড়া খেয়েছেন, নিজের নাক কেটে আমাদের যাত্রা ভঙ্গ করেছেন। আর তাই সে আগেকার দিনে আমাদের বুড়ো দাদা দাদি বড় মা এই শ্লোকগুলি বলতেন, তখন বুঝতে পারতাম না, কিন্তু এখন প্রতিটা মুহূর্তে টের পাই। আর তাই তো বলি, আপনারা কখন ঠিক হবেন? আপনাদের কোথাও জায়গা হবে না, কারণ আপনারা ধারে ধারে বড় হয়েছেন, ঝুলায় ঝুলায় বড় হয়েছেন, অন্যের মার্কা ধার করে আপনারা দল করছেন। আর আমরা আমরা জয় বাংলার লোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।